যে কোনো জিন পরীকে জোর করে হাজির করতে পারবেন। জিন এবং পরি, ভূত, পেতনি সব আপনি জোর করে হাজির করতে পারবেন, ঠিক আছে? সে হাজির হতে চাচ্ছে না, আপনি তাকে জোর করে হাজির করতে পারবেন। এই তাবিজটা লিখে আগুনে পুড়ে দিলে সে আপনার সামনে উপস্থিত হবে, হাজির হবে। জিন এবং পরি, ভূত, পেতনি সবাই আপনার সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং কি আপনার বাধ্য থাকবে, আপনি যা বলবেন তাই শুনবে ইনশাআল্লাহ। আপনি এই জিন পরি দিয়ে সব কাজ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো কাজের হুকুম করেও ওরে দিয়ে যে কোনো কাজ উদ্দেশ্য হাসিল করতে পারেন। তো যাই হোক, কী করতে হবে একটু আপনারা বিস্তারিত ভালো করে দেখেন, আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন এখানে লেখা আছে জিন ভূত হাজির করার তাবিজ, 315টি তাবিজ আগুনে জ্বালাইতে হবে। 315টি তাবিজ লিখে আগুনে জ্বালাতে হবে, সাথে সাথে, হ্যাঁ, সাথে সাথে হাজির হবে। তবে আতর, গোলাপ, আগরবাতি জ্বালাবেন এবং কি কবিরাজের কাছে জিন বাধ্য থাকিবে। এই তাবিজ শনি মঙ্গলবার লিখতে হবে ও মন্ত্র 120 বার জপ করিতে হইবে। তো যাই হোক, আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলতেছি কীভাবে কী করতে হবে। মানে আপনারা সামনে 7টা মোমবাতি জ্বালাবেন, আপনাদের সামনে 7টা মোমবাতি আনবেন, কিন্তু একটা একটা করে জ্বালাবেন, ঠিক আছে? 7টা মোমবাতি এনে আপনার সর্বপ্রথম একটা মোমবাতি জ্বালাবেন, একটি তাবিজ লিখবেন, মানে এই তাবিজটা একটি কাগজে লিখবেন। লিখার পরে এই তাবিজটা ওই মোমবাতির আগুনে জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পর আবার আরেকটি তাবিজ লিখবেন। এই মিলে আপনারা এই মন্ত্রটা 120 বার পরে মোমবাতির আগুনে জ্বালিয়ে দিবেন। এই মিলে 315টা নকশা জ্বালাবেন। 315টা নকশা জ্বালানো লাগবে না, এর ভিতরে কিন্তু জিন, পরি, ভূত, প্রেত যা আছে আপনার আশেপাশে, বাড়ির মানে কাছে কিনারে, এমনকি এই হরফের মক্কেলগঞ্জ যেগুলো আছে, এই হরফে কিছু, এখানে কিছু জিনের নাম আছে, কিছু জিনের নাম উল্লেখ আছে। এই যে মোয়াক্কেল, যেই জিন, পরি, ভূত সব আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, আপনাকে গুরু মানবে এবং কি আপনাকে ওস্তাদ বলে স্বীকার করবে এবং কি আপনার কাছে মাথা নত করবে। আপনাকে বলবে ওস্তাদ বা প্রভু হুকুম করো আমার মালিক, কি প্রয়োজনে আমাদেরকে ডাকছে, এরকমভাবে আপনাকে আপনার কাছে মাথা নত করবে। তো এখানে মন্ত্র দেওয়া হয়েছে, আপনারা একটু ভালো করে ক্লিয়ার করে দেখেন। এই দেখেন মন্ত্র, প্রতিটা মন্ত্র এখানে ক্লিয়ার দেওয়া আছে। এই মন্ত্র আপনারা জপ করতে হবে, 120 বার মন্ত্রটা জপ করতে হবে, তারপরে আপনারা এই কাজটা সাকসেস হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কীভাবে কী করতে বিস্তারিত বলে দিয়েছি। যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে এজাজ নিয়ে নেবেন। আর একটা কথা হলো, এটা কোন বইয়ের পিডিএফ ফাইল সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো একটা, আমি দেখাচ্ছি, এটা হলো হাতে লেখা লজ্জাতুন্নেসা বইয়ের পিডিএফ ফাইল, হাতে লেখা লজ্জাতুন্নেসা বইয়ের পিডিএফ ফাইল, ঠিক আছে? দেখেন, যদি এই পিডিএফ ফাইলটা আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।